আসসালামু আলাইকুম, pen writing academy র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আমার হাতে সপ্তম শ্রেণীর বাংলা এ্যাসাইনমেন্ট। তো এই অ্যাসাইনমেন্টটা আসলে আমরা কিভাবে করব এবং এই অ্যাসাইনমেন্টটা কোথায় থাকবে, তোমরা কিভাবে পাবা সেটা দেখার জন্য এই পুরো ভিডিওটা দেখো। এবং অ্যাসাইনমেন্টটা আমরা কিভাবে করব, অ্যাসাইনমেন্টটার মূল কনসেপ্টটা কি সেইটা আমরা আজকে বোঝার চেষ্টা করব। আমাদের মূল লক্ষ্যই হচ্ছে অ্যাসাইনমেন্ট করা, কিন্তু সেটা যেন কপি না হয়, অর্থাৎ আমাদের নিজের মেধা খাটিয়ে আমরা যেন অ্যাসাইনমেন্টটা করতে পারি। তাই তোমরা প্রথমে আগে অ্যাসাইনমেন্টটার কনসেপ্ট বোঝো, অ্যাসাইনমেন্টটার কনসেপ্ট বোঝার চেষ্টা করো বা কীভাবে অ্যাসাইনমেন্টটা করবা সেইটা বোঝার চেষ্টা করো, দেন অ্যাসাইনমেন্টটা করতে যাও, কারো কপি করো না, ঠিক আছে? তো চলো আমরা সপ্তম শ্রেণীর বাংলা প্রথম সপ্তাহের অ্যাসাইনমেন্টটা দেখি কিভাবে আমরা করতে পারি, ভালোভাবে করতে পারি। তো আমাদের সপ্তম শ্রেণীর বাংলা অ্যাসাইনমেন্টটার টপিক ছিল একটা বাক্যাংশ ছিল, সেই বাক্যাংশটা যে আমাদের সাধুরীতিতে রচিত হয়েছে সেইটা সম্বন্ধে আমাদের যুক্তি দেখাতে হবে। তো যুক্তিটা আমরা কিভাবে দেখাবো সেটা আমরা দেখব, ঠিক আছে? তো প্রথমে তোমরা কি করবা, সুন্দর করে যা আছে আমার মতো এইভাবে তোমরা লিখবা। লিখে দেখো যেখানে যেখানে আমাদের সাধু রীতিগুলো আছে, মানে সাধু রীতির বৈশিষ্ট্যগুলো আছে, আমরা সেখানে মার্কিং করব প্রথমে। এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ। তো প্রথম ধাপ আমরা কি পাইলাম দেখো, আমাদের অনুচ্ছেদটা হচ্ছে এইটা, ঠিক আছে? এই অনুচ্ছেদের মধ্যে আমরা দেখছি সংবাদ পাইলাম, এই পাইলাম হচ্ছে একটা সাধু রীতি, ঠিক আছে? তারপরে হচ্ছে কাবুলিওয়ালার সহিত। তো এইভাবে প্রত্যেকটাতে আছে, আমি যাচ্ছি সেখানে, ঠিক আছে? তো প্রথমে দেখো পাইলাম, এই পাইলামটা আমাদের কি করতে হবে, পাইলামটাতে তুমি কি এটা সাধুরীতির কোন বৈশিষ্ট্যতে এটা কাজ করছে সেইটা তোমাকে লিখতে হবে। তো পাইলাম হচ্ছে কি সাধুরীতির ক্রিয়াপদকে দেখাইছে, ঠিক আছে? তো তোমরা এখানে সুন্দর করে লিখে দিবা ক্রিয়াপদ, ক্রিয়াপদ। পুরা মানে কনসেপ্ট যদি ক্লিয়ার করতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখো। দেন কাবুলিওয়ালার সহিত, অর্থাৎ এর চলিত রীতি হচ্ছে সাথে, এই সহিতটা কি, সহিতটা হচ্ছে একটা অনুসর্গ। দেন আমরা আসি মিনির এই যে দ্বিতীয় সাক্ষাৎ, সাক্ষাৎ মানে হচ্ছে দেখা করা, এই সাক্ষাৎটা হচ্ছে ক্রিয়াপদ। তারপর হচ্ছে তাহা, তাহা মানে হচ্ছে তা, এই তাহাটা হচ্ছে সর্বনাম পদ। তারপর হচ্ছে নহে, নহে মানে চলিত রূপ হচ্ছে না, এই নহেটা কি, নহে হচ্ছে অব্যয় পদ। ইতোমধ্যে সে প্রায় প্রত্যহ আসিয়া, আসিয়া হচ্ছে কি এসে, আসিয়া মানে হচ্ছে এসে, এটাও ক্রিয়াপদ। পেস্তা বাদাম ঘুষ দিয়া, এই দিয়া হচ্ছে কি অনুসর্গ, দিয়া মানে হচ্ছে দিয়ে।
মিনির ক্ষুদ্র হৃদয়টুকু অনেকটা অধিকার করিয়া মানে হচ্ছে করে, ঠিক আছে, এই করিয়াটা হবে কি ক্রিয়াপদ। লইয়াছে মানে হচ্ছে নিয়েছে, তার মনটাকে জয় করে নিয়েছে, নিয়েছে, এটা কি হবে ক্রিয়াপদ। তো দেখো আমাদের প্রথম পেজে আমরা এই রকম করে করব কি, প্রথমে আমাদের যে অনুচ্ছেদটা আছে আমরা সেই অনুচ্ছেদটা আগে লিখব। লিখে যেখানে যেখানে আমাদের সাধুরীতি আছে, যেখানে আমরা সাধুরীতি পাবো, সেই সাধুরীতিগুলো আমরা অন্য কালার দিয়ে মার্কিং করব। আমরা অন্য কালার দিয়ে প্রথমে এগুলোকে মার্কিং করব এবং এই মার্কিং করা শব্দগুলোর মধ্যে আমাদের কোন পদ ইউজ হয়েছে, মানে কোন পদ আমাদের ব্যবহার হয়েছে সাধুরীতির মধ্যে, সেই পদটার নাম আমরা প্রথমে লিখব, ঠিক আছে, অনেকটা ঠিক এইরকম করে, ঠিক আছে। দেন আমরা পরের পেজে যাব। পরের পেজে গিয়ে আমরা এর যুক্তি দেখাবো যে আসলে এই অনুচ্ছেদটা যে সাধুরীতিতে লেখা কিভাবে, এটা তো যুক্তি দেখা লাগবে, যুক্তি না দেখালে তো লাভ নাই। এখন এরপরে প্রথমে আমাদের কি হবে, এই অনুচ্ছেদটা আমরা লিখব। দেন আমরা গিয়ে বলবো কি যে উল্লিখিত অংশটিতে সাধুরীতিতে রচিত নিম্নে যৌক্তিকতা তুলে ধরা হলো, কেন এটা সাধুরীতিতে রচিত। তখন তুমি যে লিখবা পাইলাম, লিখবা কি পাইলাম, এখানে পাশে লিখে দেবা যে চলিত রীতিটা, প্রত্যেকটা চলিত রীতিটা লিখে দিবা পাইলাম পেলাম। তারপরে লিখবা কি এখানে ক্রিয়াপদের রূপ ব্যবহৃত হয়েছে, এরকমভাবে প্রত্যেকটাই লিখবা। কীরকম যে পাইলাম এখানে ক্রিয়াপদের রূপ ব্যবহৃত হয়েছে, সহিত এখানে অনুসর্গের ব্যবহার হয়েছে, সাক্ষাৎ এখানে ক্রিয়াপদের ব্যবহার হয়েছে। বারবার তো একই কথা লেখা যাবে না, একটু চেঞ্জ করে লিখতে হবে। এরপর আসছে তাহা, এই তাহা হবে সর্বনাম, লিখবা কি এই তাহাতে আমরা সর্বনাম পদের পূর্ণরূপ দেখতে পাই। লিখবা নহে, এখানে আমরা অব্যয় পদের পূর্ণরূপ দেখতে পাই। আসিয়া, এখানে ক্রিয়াপদের পূর্ণরূপ দেখতে পাই। তারপরে কি লিখবা যে দিয়ে এবং করিয়া, এখানে যথাক্রমে আমরা অনুসর্গ এবং ক্রিয়াপদের রূপ দেখতে পাই। তারপর দেখবা লইয়াছে, এখানে ক্রিয়াপদের রূপ দেখতে পাই। এভাবে আমরা যুক্তি দেখাবো। যুক্তি দেখানোর পরে আমরা বলবো যে উপরের যুক্তি মতে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা লাইনে আমরা সাধুরীতির বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি, যেখানে আমাদের ক্রিয়াপদ আছে, অনুসর্গ আছে, সর্বনাম আছে, প্রত্যেকটা পদ সম্বন্ধে আমরা জানতে পারছি। অতএব নিম্ন বর্ণিত যে অনুচ্ছেদটা আছে সাধুরীতিতে রচিত হয়েছে। তো এইভাবে যদি আমরা যুক্তি দেই তাহলে এটা অতি উত্তম পাওয়ার মতো একটা অ্যাসাইনমেন্ট হবে। তো এই অ্যাসাইনমেন্টটা এখন কোথায় থাকবে সেইটা আমি বলতেছি। এই অ্যাসাইনমেন্টটা আমার ফেসবুক গ্রুপে দেওয়া থাকবে, সেই ফেসবুক গ্রুপ থেকে তোমরা ডাউনলোড করে নিবা, ঠিক আছে? তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ধন্যবাদ।